শুনেছি বাড়ির বউদের সংসারের জিনিসপত্র নাকি অনেক বেশি মায়া থাকে, সেটা কিন্তু আমার শাশুড়ি আম্মুকে দেখলে বোঝা যায়। তো কী কারণে এই কথাটা বললাম অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আজকে দুপুরে রান্নাবান্না করার জন্য সব কিছু কেটে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছি।
কয়েকদিন আগে আমরা কালাই বড়ি দিয়েছিলাম, তো সেই কালাই বড়িগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর আজকে রান্না করে দেখব কালাই বড়িটা সেদ্ধ হবে কিনা। তো আজকে এই কালাই বড়ি দিয়ে কচু, বেগুন, আলু এবং রুই মাছ দিয়ে ঝোল করব।
আর আমাদের বাসায় যেহেতু আমার বড় যা এবং বড় ভাসুর এসেছে, তো তারা আজকে চলে যাবে। তো আজকে আমার শ্বশুর আব্বু বাজার থেকে গরুর মাংস এনেছে, পাশাপাশি আমি গরুর মাংস রান্না করব। তো আজকে মাছের ঝোলটা রান্না করব ভাজনা তুলে, মানে এই তো পেঁয়াজগুলোকে ভেজে এই ভাজনাটা তরকারির ওপরে দেব। এইভাবে তরকারি রান্না করলে কিন্তু তরকারিটা খেতে খুবই মজা হয়। তো ভাজনা তোলা শেষ, এইবার আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব।
আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমার শ্বশুর, আপনাদের ভাইয়া, আমার শাশুড়ি এই কালাইয়ের বড়িটা খুবই পছন্দ করে। তো সবার জন্যই আজকে রান্নাবান্না করছিলাম। আর যেহেতু আজকে আমার বড় ভাবিরা চলে যাবে, তাদেরও খেয়ে যাওয়া হবে। তো এদিকে মাছটাও ভেজে নিয়েছি, এইবার আমি তরকারিটা রান্না শুরু করব। এই ঝোলের তরকারি অনেকজনে অনেক রকম করে রান্না করে, আমিও এক এক সময় এক এক রকম করে রান্না করি।
আর
যেহেতু অনেক দিন ধরে গ্যাসের চুলায় রান্না করেছি, মাটির চুলায় রান্না করতে একটু কষ্টই হচ্ছিল। তবে কষ্ট করলেই কিন্তু জিনিসটা মজা হবে, তাই না? কারণ মাটির চুলায় রান্না কিন্তু অনেক বেশি স্বাদ হয়। তো এইদিকে কষানোর জন্য তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, আর মাছের মাথাটাও আগে দিয়ে দিয়েছি যেন মাছের মাথার ভেতরে মশলা ঢোকে। তো তারপরে দিয়ে দিলাম কালাই বড়িগুলো। এইবার খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব, তারপরে দিয়ে দিব ঝোল। যেহেতু এখন দিন অনেক ছোট হয়ে গেছে, তাই জন্য আমি অনেক তাড়াহুড়ো করে রান্নাবান্না করছিলাম। দুপুরের আগে রান্নাবান্নাগুলো শেষ করতে হবে।
আর রান্না শেষ, শেষে আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেইটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি তরকারির ভেতরে। পেঁয়াজ কিন্তু এই বেরেস্তা করে গুঁড়ো করে দিলে তরকারিটার মজাই অন্যরকম হয়। তো এবার রান্না করব গরুর মাংস। আর সবগুলো রান্না কিন্তু আপনাদের সাথে আমি ভালো করে শেয়ার করতে পারিনি, অল্প অল্প করে শেয়ার করছি। তো ভিডিওর শুরুতে কিন্তু আমি বলেছি আমার শাশুড়ির কথা। কেন বলেছি জানেন? কারণ এই যে আপনারা এখন বাজে কমেন্ট করবেন আমাদের কড়াইয়ের এই অবস্থা কেন। এইটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর অনেক বছরের কড়াই। বছর ধরে রান্না করতে করতে নাকি আমার শাশুড়ি আম্মুর এই কড়াইয়ের প্রতি অনেক বেশি মায়া জমে গেছে। এই কড়াইটা নাকি ছাড়তে ইচ্ছে করে না। তবে আমিও বিয়ের পর থেকে এসে এই কড়াইয়ে রান্না করে করে আমারও একটা মায়া জমে গেছে। এই কড়াইয়ে রান্না করতে খুবই ভালো লাগে। আর যেহেতু আমরা মাটির চুলায় রান্না বান্না করি, আমাদের হাঁড়ি পাতিলগুলো কিন্তু একটু বেশি কালি হয়।
আসলে
একটা সংসার গড়ে তোলা কিন্তু সহজ কথা নাই। সংসারে টুকিটাকি ছোট ছোট জিনিসগুলো এক একটা স্মৃতি, আর এই স্মৃতিগুলো কিন্তু নষ্ট করতে একদমই ইচ্ছে করে না। আমি না হয় এক বছর ধরে সংসার করছি, সেহেতু জিনিসপাতির প্রতি এখনও অতটা মায়া জন্মায়নি। তবে যে যে আপুরা অনেক বছর ধরে সংসার করছেন আমার শাশুড়ি আম্মার মতো, তাদেরও কিন্তু প্রত্যেকটা জিনিসের প্রতি এরকমই মায়া জমে আছে, তাই না?
তো এদিকে দেখেন কথা বলতে বলতে আমার গরুর মাংস রান্নাও শেষ। এবার আমি ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে মাংসটা নামিয়ে নেব আর তুলে দেব ভাত। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।